আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। দেখো, এখানে তোমাদের জন্য আরও সংযোজিত রয়েছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, উদ্দীপক হিসেবে এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। এক নম্বরে কি বলছে, একটা গ্লুকোজ অণু যেটা ছয় অণু অক্সিজেন দ্বারা ভেঙে গিয়ে কি কি তৈরি করছে, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি এবং শক্তি। দেখো, এইটা হচ্ছে অক্সিজেনের সাহায্যে খাদ্যবস্তু জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন করার এই বিক্রিয়াটাকে আমরা বলি শ্বসন বিক্রিয়া, সবাত শ্বসন। কারণ এখানে হচ্ছে তোমার অক্সিজেনের উপস্থিতি রয়েছে। জানি অক্সিজেনের উপস্থিতিতে যদিও খাদ্য অণু ভেঙে যায় তাহলে ওইটাকে বলবো সবাত শ্বসন। আর শ্বসনের আরেকটা প্রকারভেদ আছে যেখানে হচ্ছে অক্সিজেনের প্রয়োজন হয় না, শুধুমাত্র এনজাইমের উপস্থিতিতে খাদ্যবস্তু ভেঙে যায়, ওইটাকে আমরা বলি অবাত শ্বসন। এরপরে দুই নাম্বার বিক্রিয়াটা কি দেওয়া আছে দেখো, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি, নিচে আছে ক্লোরোফিল এবং এ একটা প্রভাবক দেওয়া আছে, যার সাহায্যে ওই পাশে উৎপাদে আমরা পাইছি এক অণু গ্লুকোজ, ছয় অণু পানি আর ছয় অণু অক্সিজেন। এখন দেখো, এটা কিন্তু গ্লুকোজের সংকেত, এটা মনে রাখতে হবে। C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত। কার্বোহাইড্রেট, গ্লুকোজ অথবা সরল শর্করা যেটাই বলো তুমি। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা হচ্ছে সালোক সংশ্লেষণের একটা বিক্রিয়া, কারণ আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ, সবুজ কি জন্য, এই যে এখানে যে ক্লোরোফিল লিখছে না, ক্লোরোফিল থাকার কারণে হচ্ছে, ক্লোরোফিল হচ্ছে একটা রঞ্জক পদার্থ যেটা সবুজ বর্ণ দান করে। এখন ক্লোরোফিলের উপস্থিতিতে অর্থাৎ সবুজ উদ্ভিদ আর সূর্যালোকের উপস্থিতিতে, তার মানে আমরা বুঝতে পারতেছি এই জায়গাটা হচ্ছে সূর্য হবে, অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে সবুজ উদ্ভিদ বাতাসের কার্বন ডাইঅক্সাইড, মূলরোম দ্বারা শোষিত পানি, এগুলো ব্যবহার করে গ্লুকোজ উৎপন্ন করে, আর বাই প্রোডাক্ট হিসেবে এখানে পানি আর অক্সিজেন তৈরি হয়। তার মানে শ্বসন আর সালোক সংশ্লেষণ উদ্দীপকটা আমরা ধরতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে। কতে বলছে ফটোলাইসিস কি, খতে বলছে নটে ঘাসকে কেন সি ফোর উদ্ভিদ বলা হয় ব্যাখ্যা করো, গ নাম্বারে বলছে উদ্দীপকে উল্লিখিত এক নং প্রক্রিয়ার প্রথম ধাপটি, এক নং প্রক্রিয়াটি ছিল শ্বসন, শ্বসনের প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। আমরা জানি শ্বসন হচ্ছে চারটা ধাপে সম্পন্ন হয়, যেটা তোমাকে অবশ্যই সিরিয়ালে মনে রাখা লাগবে। ধাপ এক বললে গ্লাইকোলাইসিসই বুঝতে হবে, ধাপ দুই বললে অ্যাসিটাইল কো এ, ধাপ তিন বললে ক্রেবস চক্র, ধাপ চার বললে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম। এখন এক নাম্বার ধাপটা অর্থাৎ গ্লাইকোলাইসিসের বর্ণনা তোমার এখানে দেওয়া লাগবে। ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত দুই নং প্রক্রিয়াটিতে এ এর ভূমিকা। এ আমরা কি বুঝতে পারছিলাম, সূর্যালোক, অর্থাৎ সূর্যের আলো এটার ভূমিকা সালোক সংশ্লেষণে কি, এটা তোমার বিশ্লেষণ করা লাগবে। এখন ডান দিকে দেখো আমাদের এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যেই প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার এক নম্বর বরাদ্দ, এখানে শুধু একটা জ্ঞানমূলক চরণ হবে। ক্ষয়ে যেহেতু দুই নম্বর বরাদ্দ, চেষ্টা করবে এখানে দুইটা প্যারা লেখার। প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা হবে অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নাম্বার বরাদ্দ, তার মানে এখানে তোমাকে একটু মানে হিউজ একটা ইনফরমেশন দেওয়া লাগবে। কি জন্য দেখো ওরাই বলে দিছে যে ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, অর্থাৎ ইনফরমেশন এখানে একটু বেশি করে দেওয়া লাগবে। এখন চলো আমরা যদি উত্তরে যাই, ফটোলাইসিস কি? ফটো শব্দের অর্থ ছবি, কিন্তু বায়োলজিক্যাল টার্মে তুমি যেখানেই ফটো শব্দটা শুনবা বুঝবা ওটা দিয়ে হচ্ছে আলো বুঝাইছে, সূর্যের আলো। এখন ফটো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। ফটো অর্থ আলো, লাইসিস অর্থ ভেঙে যাওয়া। এখন তার মানে বুঝতে পারতেছো যে আলোর উপস্থিতিতে কোনো কিছু ভেঙে যাবে। কি ভাঙবে? এই জায়গায় মেনলি পানির অণু ভেঙে যাবে। এইচ টু ও অর্থাৎ পানির অণুটা সূর্যালোকের উপস্থিতিতে ভেঙে গিয়ে একটা প্রোটন অণু, একটা ইলেকট্রন আর অক্সিজেন উৎপন্ন করবে। এই প্রক্রিয়াটাকেই বলে হচ্ছে ফটোলাইসিস। দেখো এখানে কি লিখছে, যে প্রক্রিয়ায় সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, হাইড্রোজেন আর ইলেকট্রন উৎপন্ন করে তাই ফটোলাইসিস। অর্থাৎ পানির অণু সূর্যালোকের উপস্থিতিতে ভেঙে যাওয়ার প্রক্রিয়াটাই ফটোলাইসিস। এরপরে আমাদের বলছিল নটে ঘাসকে কেন সি ফোর উদ্ভিদ বলা হয়। এখন সি ফোর উদ্ভিদ তাদেরকেই বলা হয় যেই উদ্ভিদগুলাতে কার্বন বিজারণের গতিপথ হিসেবে গতিপথটাতে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, ওদেরকে আমরা সি ফোর উদ্ভিদ বলি। এখন সি ফোর উদ্ভিদ যেগুলো, এগুলো হচ্ছে মেইনলি আখ, ভুট্টা, দুর্বা ঘাস, নটে ঘাস, অ্যামারান্থাস, অর্থাৎ ঘাস জাতীয় যে উদ্ভিদগুলো ওগুলাতে সি ফোর চক্রটা সম্পন্ন হয়। সি ফোর সম্পন্ন হওয়ার জন্য আবার সি থ্রি মানে সি ফোর যদি সংগঠিত হইতে হয় তার ভিতরে সি থ্রি চক্রটা অটোমেটিক সম্পন্ন হয়ে যায়। দেখো নটে ঘাসকে সি ফোর উদ্ভিদ বলা হয় কারণ এই উদ্ভিদে ক্যালভিন চক্রের পাশাপাশি হ্যাচ ও স্ল্যাক চক্রও পরিচালিত হয়। হ্যাচ ও স্ল্যাক যে চক্রটা, এটা হচ্ছে মেইনলি দুইজন বিজ্ঞানীর নাম, হ্যাচ একজন আর স্ল্যাক একজন। ওনারা দুইজন হচ্ছে এই সি ফোর চক্রটা আবিষ্কার করছে, যার জন্য এই সি ফোরটাকে আমরা হ্যাচ ও স্ল্যাক চক্রও বলতে পারি। যে উদ্ভিদগুলোতে এই চক্র সম্পন্ন হয় কার্বন বিজারণের গতিপথ হিসেবে, সেইগুলাকে আমরা সি ফোর উদ্ভিদ বলি। দেখো বিজ্ঞানী হ্যাচ ও স্ল্যাক উনিশশো ছেষট্টি সালে কার্বন বিজারণের এই গতিপথ আবিষ্কার করেন, যেখানে এই গতিপথে প্রথম স্থায়ী পদার্থ চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায়, আর নটে ঘাসে এই চক্র দেখা যায় বলে নটে ঘাসকে হচ্ছে সি ফোর চক্র বলা হয়, মানে সি ফোর উদ্ভিদ বলা হয়। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল যে এক নং প্রক্রিয়া, যেটা আমরা শ্বসন বুঝতে পারছিলাম, শ্বসনের প্রথম ধাপটার বর্ণনা করতে বলছে। এখন শ্বসনের প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস। এই যে গ্লাইকোলাইসিস, এখন এটা যেহেতু তিন নাম্বারের জন্য তুমি কি করবা, প্রথমে যে উদ্দীপকটা তুমি ধরে মানে বুঝতে পারছো, ধরতে যে পারছো যে এই প্রথম ধাপটা গ্লাইকোলাইসিস, প্রথম জ্ঞানমূলক চরণে হচ্ছে এই লাইনটা লিখে দিবা যে উদ্দীপকের এক নং প্রক্রিয়াটি হচ্ছে সবাত শ্বসন। সবাত শ্বসন প্রক্রিয়া চারটি ধাপে সম্পন্ন হয়, যার প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস। এখন এই ধাপটার বর্ণনা আমরা করব। গ্লাইকোলাইসিস এই প্রক্রিয়ায় গ্লাইকোলাইসিস মেইনলি সাইটোপ্লাজমে সম্পন্ন হয়।
এটা তোমাদের বইয়ে একটা চার্ট দেওয়া আছে, দেখো এই যে বোর্ড বইয়ে যে চার্টটা দেওয়া আছে না, ওখানে গ্লাইকোলাইসিসের যে পার্টটা এখানের দিকে তাকাও। গ্লাইকোলাইসিসে কি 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 উৎপাদিত হয় আর কি কি খরচ হয়, এই জায়গাটা তোমার মনে রাখতে হবে, মানে এই জায়গাটা হচ্ছে মুখস্থ করতে হবে। এরপরের হিসাবটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। দেখো গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় প্রথমে হচ্ছে এক দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয় আর চার অণু এটিপি তৈরি হয়। এখন আমরা এই শক্তিগুলাকে এটিপিতে পরিণত করব। দেখো N A D H two, F A D H two, A T P, এই শক্তিগুলাকে আমরা হচ্ছে সবগুলাকে এটিপিতে কনভার্ট করব। তাহলে গ্লাইকোলাইসিসে শুধু এই রোটার দিকে তাকাও, উৎপন্ন বস্তুগুলা দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু, চার অণু এটিপি। এখন এই যে চক্রটা মানে এই ধাপটা সম্পন্ন হওয়ার জন্য দুই অণু এটিপি আমাদের খরচ হয়, তাহলে ব্যয়িত শক্তি হচ্ছে দুই অণু এটিপি। এখন দেখো এখানে চার অণু তৈরি হইলো, দুই অণু খরচ হয়ে গেছে, তাহলে থাকলো কতটুকু? চার থেকে দুই চলে যাবে, দুই অণু এটিপি অবশিষ্ট আছে। এরপরে দুই অণু পাইরুভিক অ্যাসিড পরবর্তী যে ধাপ, আরো যে চারটা ধাপ আমরা জানি যে শ্বসনের ধাপ চারটা, পরের ধাপটাতে এই পাইরুভিক অ্যাসিড, এখানে পাইরুভিক অ্যাসিড হচ্ছে মানে খরচ হয়ে যায়, মানে কাটাকাটি চলে যায়, মনে করো উৎপন্ন হইলো খরচ হয়ে গেল শেষ, এটার হিসাব লাগবে না। এখন দুই অণু এনএডিএইচ কে আমাদের হচ্ছে এটিপিতে নেওয়া লাগবে। তোমার এই যে তিনটা এখানে সূত্র, এই তিনটা হচ্ছে মুখস্থ করা লাগবে যে এক অণু এনএডিএইচ টু থেকে আমরা তিন অণু এটিপি পাই, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাই, এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাই। তাহলে এই জায়গায় আমাদের আছে দুই অণু এনএডিএইচ টু, এক অণু থেকে যদি আমরা তিন অণু এটিপি পাই তাহলে দুই অণু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি পাবো। তাহলে দেখো এই জায়গায় হচ্ছে ছয় অণু এটিপি, এটা কোত্থেকে আসছে? এই দুই অণু এফএডিএইচ টু থেকে আসছে, এটা আমরা এটিপিতে কনভার্ট করছি। এখন মোট এটিপি কয়টা হয়েছে দেখো তো, ছয় অণু এটিপি আর দুই অণু এটিপি, তার মানে আটটা এটিপি আমরা এই গ্লাইকোলাইসিস ধাপটা থেকে পাইলাম, আটটা এটিপি, আট অণু এটিপি পাইলাম। কিভাবে? এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়, দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণে ছয় অণু এটিপি পাইছি। চারটা এটিপি তৈরি হয়েছিল, দুইটা খরচ হয়ে গেছে আর দুইটা থাকছে, ছয় আর দুই আটটা, অর্থাৎ গ্লাইকোলাইসিসে আমরা আটটা এটিপি পাইলাম। এখন দেখো এইখানে যেই আমাদের উদ্দীপকে যেটা বলছিল যে গ্লাইকোলাইসিস ধাপের বর্ণনা দাও, গ্লাইকোলাইসিস ধাপ দেখো এইখানে তুমি এই হিসাবটাই দেখাবা, যে হিসাবটা আমি একটু আগে বুঝাইলাম বোর্ড বইয়ে যেইটা ছিল ওই ছকের গ্লাইকোলাইসিস অংশটা দেখো, এখানে যা যা উৎপন্ন হয়েছিল তারপরে ওইটাকে ওইটা থেকে কিভাবে এটিপিতে কনভার্ট করছি ওই কথাগুলো হচ্ছে এখানে লিখছি। তুমি ওই চারটা বুঝলে এখানে কথাগুলো আমি আর বলতেছি না। এবার দেখো ঘ নাম্বারে কি বলছে, ঘ নাম্বারে আমাদের বলছিল দুই নং প্রক্রিয়াটি হচ্ছে সালোক সংশ্লেষণ, এই প্রক্রিয়ায় এ এর প্রভাব, এই আমরা বুঝতে পারছিলাম যে সূর্যালোককে বুঝাইছে, এখন সূর্যের আলো সালোক সংশ্লেষণের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা জানি সালোক সংশ্লেষণ দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে আলোক নির্ভর, যেখানে সূর্যালোকের উপস্থিতি মাস্ট প্রয়োজন, আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ, যেখানে সূর্যালোক এত বেশি প্রয়োজন হয় না। অর্থাৎ আলোক নির্ভর যে পর্যায়ে ওখানে রাসায়নিক শক্তিটা জমা থাকে, ওই রাসায়নিক শক্তি পরবর্তীতে যে আলোক নিরপেক্ষ পর্যায়ে ওই শর্করা তৈরিতে কাজ করে। এখন এখানে দেখো আলো, আমরা জানি আলোতে হচ্ছে সাতটা রং থাকে, বে, নি, আ, সহ, কলা। এটা ছোটবেলা থেকে আমরা শিখতেছি। বেতে হচ্ছে বেগুনি, নি নীল, আতে হচ্ছে আসমানি, স হচ্ছে সবুজ, হলুদ, কমলা, লাল। বে, নি, আ, সহ, কলা, এটা হচ্ছে সূর্য থেকে আসা সাতটা রং। এখন এই সাতটা রঙের সবগুলা রঙেই সালোক সংশ্লেষণ ভালো হয় না। যেই রঙগুলাতে সালোক সংশ্লেষণ ভালো হয় ওগুলা কোনটা কোনটা দেখো, এভাবে মনে রাখবা, বেনি কলা ওয়ার্ডটা মনে রাখবা, বে নি কলা। এই যে বেতে বেগুনি, নিতে নীল, কতে কমলা আর লাল, এই আলোগুলাতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। আর সবুজ আর হলুদ যেটা, সবুজ আর হলুদ হচ্ছে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়। সবুজ আর হলুদ আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে কম হয়, আর বেশি হয় হচ্ছে বেগুনি, নীল, কমলা আর লাল। কিভাবে মনে রাখতে বলছি? বেনি কলা ওয়ার্ডটা মনে রাখবা, বেনি কলা, এই জায়গাটায় সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি হয়। এরপরে আমরা জানি আলো কিভাবে চলে, আলো তরঙ্গ আকারে চলে, তাই না? সূর্য থেকে আসা আলোগুলা এভাবে তরঙ্গ আকারে চলে। এখন তরঙ্গ, সবগুলা তরঙ্গের হচ্ছে বিভিন্ন মানে তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হয়। এরকম কোনো একটা তরঙ্গ এভাবে চললো, আরেকটা তরঙ্গ মনে করো এভাবে চললো, যার তরঙ্গ দৈর্ঘ্য আরো মানে এটার চেয়ে ডিফারেন্ট। এইভাবে যে তরঙ্গগুলো চলতেছে, এখন এক এক আলোর তরঙ্গ এক এক রকম। এইখানে মনে রাখবা চারশো থেকে চারশো আশি ন্যানোমিটারের যে তরঙ্গ দৈর্ঘ্য, ওখানে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়, মানে এই রেঞ্জটার ভিতরে চারশো থেকে চারশো আশি বলতে চারশো নব্বইও হইতে পারে, চারশো নব্বই হইলে আবার মানে কমে যাবে এই রেঞ্জ, মানে চারশো থেকে চারশো বিশও হইতে পারে, চারশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এরকম এই রেঞ্জের ভিতর যে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্যে সালোক সংশ্লেষণ ভালো হবে। আর আরেকটা তরঙ্গ দৈর্ঘ্য ওইটা হচ্ছে ছয়শো আশি ন্যানোমিটার, যেখানে হচ্ছে ওই আলোটাতেও সালোক সংশ্লেষণ মানে ওই তরঙ্গ দৈর্ঘ্য সালোক সংশ্লেষণ মানে ভালো হবে। এখন এই বর্ণনাটাই হচ্ছে এখানে লেখা আছে, যে কথাগুলো আমি বলছি দেখো পড়ে যদি শুনে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোর গুরুত্ব অপরিসীম। পানি এবং কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা তৈরির জন্য প্রয়োজনীয় শক্তির উৎস হলো আলো। সূর্যালোক ক্লোরোফিল সৃষ্টিতে অংশগ্রহণ করে। সূর্যালোকের পত্ররন্ধ্র উন্মুক্ত হয়। পত্ররন্ধ্র বলতে হচ্ছে পাতাটাকে যদি তুমি মানে একটা মেসোফিল টিস্যু উদ্ভিদের যে পাতা ওইটাকে যদি তুমি জুম করতে থাকো, ওখানে কিছু ছোট ছোট ছিদ্র থাকে, যার পাশে থাকে হচ্ছে গার্ড সেল, যেগুলা খোলা আর বন্ধ হওয়ার মাধ্যমে হচ্ছে পত্ররন্ধ্র খোলা আর বন্ধ হয়। এরকম একটা দুইটা, এই পাশে দুইটা হচ্ছে গার্ড সেল আর মাঝখানে এটা হচ্ছে রন্ধ্র। এই পত্ররন্ধ্র দিয়ে হচ্ছে উদ্ভিদের যত মানে গ্যাসীয় বিনিময় হয়। এখন এই পত্ররন্ধ্র এরপরে দেখো <clears throat> কই ছিল, পত্ররন্ধ্র উন্মুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড পাতার অভ্যন্তরে প্রবেশ করে, খাদ্য প্রস্তুত করে। আবার আলোক বর্ণালীর যে লাল, নীল, কমলা এবং বেগুনি অংশটুকুতে সালোক সংশ্লেষণ ভালো হয়, যে যেটা মনে রাখতে বলছিলাম বেনিকলা, বেনিকলাতে সালোক সংশ্লেষণ ভালো হয়। সবুজ কিংবা হলুদ আলোতে সালোক সংশ্লেষণ অনেক মানে কম হয় বা মানে একদমই হয় না বললেই চলে। এরপরে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত যদি সীমা পর্যন্ত আলোর পরিমাণ যদি বাড়ে সালোক সংশ্লেষণ হারও বেড়ে যাবে। এরপরে যে তরঙ্গ দৈর্ঘ্য দুইটা মনে, এই যে এখানে রেঞ্জটা মনে রাখতে বলছিলাম চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার আর ছয়শো আশি ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। তাহলে আলোর যে বর্ণনা, মানে আলো কিভাবে প্রভাব ফেলে এতটুকুই হচ্ছে মানে আলোর বর্ণনা যদি তুমি পরীক্ষার খাতায় লিখতে পারো, I hope এই ঘ নাম্বারের জন্য এতটুকুই এনাফ। এখন পুরা সৃজনশীলটা যেভাবে আমি বুঝাই দিলাম, এই সঠিক ইনফরমেশনগুলো দিয়ে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। এই প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কি হয়, তুমি স্কুলের পরীক্ষায় অথবা তোমার বোর্ড পরীক্ষায় ওই প্রশ্নটা ধরতে পারা এবং সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে খাতায় রিপ্রেজেন্ট করার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটা তোমরা চাইলে সংগ্রহ করে নিতে পারো। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।